বাসা থেকে বের হলাম, বাইরের আজকের রোদটা কিন্তু অনেক সুন্দর, একদম রোদ রোজ্জ্বল দিন, কি সুন্দর দৃশ্য, তাই না? তো বাজার করতে আসছি, শপিং করব কিছু। এই তো শপিং করার সময় আসলে তেমন কিছু ইয়ে করা হয়নি, মোবাইলটা বের করা হয়নি আসলে, সেজন্য ভিডিও করা হয়নি। তো বাসায় গিয়ে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, কি কি শপিং করলাম। না না, জামা কাপড় এরকম কিছুই কিনবো না, জাস্ট ঘরের কিছু জিনিসপত্র কিনবো। এই তো, যাই কিনি দেখানো হবে।
বাজার করে বাসায় যাইতেছি, মানে কেনাকাটা করতে ভালোই লাগে, কিন্তু এগুলো বাসায় নিয়ে যাইতে যে কতটা কষ্ট। এই যে এই যে এইখানে আর ওইখানে যাইতেছি এখন বাসায়, বাসায় গিয়ে দেখাবো যে কি কি কেনাকাটা করছি। মাত্র বাসায় আসলাম, বাসায় এসে বসলাম, ভাবলাম যে তোমাদেরকে দেখাই কি কি আনছি। দাঁড়াও, এই হচ্ছে বাজার সব। হ্যাঁ, এইখানে হচ্ছে পাস্তা, এরপর হচ্ছে এটা হচ্ছে কর্নেত্তো, এরপর হচ্ছে এটা কর্নেত্তো, এইটা হচ্ছে আবার পাস্তা। কয়েকদিনের বাজার একসাথে। এরপর হচ্ছে সস, এই যে এটাও সস, ওকে। এটা হচ্ছে চকোলাতো, ওকে। এরপর হচ্ছে কি, এটা আমার অনেক ভাল লাগে, অনেক মজা লাগে, মুচমুচ টাইপের। এরপর এটা একটা সস, এরপর হচ্ছে ব্রেড, এটা আছে এটার মধ্যে কিছু, হ্যাঁ এটা হলো কি। এরপর হচ্ছে এখানে অরেঞ্জ, এইখানে হচ্ছে বানানা, এরপর হচ্ছে এইগুলো হচ্ছে লাউ। লাউ দেখছো, বাংলাদেশে খাইতাম কেমন লাউ, আর এখানে হচ্ছে কেমন লম্বা লম্বা লাউ। যাই হোক, এই হচ্ছে। এরপর এইগুলা কি, ও এগুলো হচ্ছে পেয়ারা, বাংলাদেশের পেয়ারার মতো না, এটা অন্য রকমের পেয়ারা। এরপরে হচ্ছে একটু লাইট দিলাম। এটা হচ্ছে সফট ক্রিম, এরপর হচ্ছে বানিসকোমা, এরপর হচ্ছে শ্যাম্পু, এরপর হচ্ছে এই যে ফিস ফিস, এটা ওই এটা নাকি সান্তা ক্লিয়ার আর কি। এরপর হচ্ছে এই যে দাস, এটা দিয়ে কাপড় চোপড় ইয়ে করব। এরপর একটা আরেকটা, এরপর হচ্ছে আমি নিয়ে নিচ্ছি এটা নাইসিনামাইড। আসলে স্কিন কেয়ার তো আমি জানি না, স্কিন কেয়ার কোনটা ইউজ করব কি, এই ব্যাপারে অনেকের ধারণা আছে, বাট আমার ধারণা নাই। যখন আমি যাই আমি খালি দেখতে থাকি যে কোনটা কিনবো, বুঝতে পারি না। তো যাই হোক আজকে কিনে ফেলছি, এটা হচ্ছে নাইসিনামাইড। এরপর আরেকটা নিচ্ছি হচ্ছে এই যে এটা ভিটামিন সি সিরাম। এরপর হচ্ছে এই যে কোলগেট। এরপর এটা হচ্ছে হাতের অবস্থা কি দেখা যায়, আল্লাহু আকবার, এমন কেন দেখা যায়। এটা হচ্ছে ইয়ে হ্যান্ড ওয়াশ। এরপর হচ্ছে আর কি, এটা একটা হচ্ছে টিস্যু। এরপর এগুলো তো শ্যাম্পুই, এটা হচ্ছে কোলগেট। আর এইটা হচ্ছে, এটার নাম কি না, এই এই যে এখন ভুলে গেছি, কো বাথরুম পরিষ্কার করার জন্য। তো যাই হোক এখানে অনেক অনেক কেনাকাটা করছি ভাই, পুরা এইখানের মধ্যে কেনাকাটা করতে ভালোই লাগে। বাস এগুলো নিয়ে আসতে যে যেই একটা হয়রানি হইতে হয়, আল্লাহু আকবার। তো যাই হোক এখানে অনেক টাকার কিন্তু কেনাকাটা, আর কেনা করতে কাটা করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকে, আল্লাহ হাফিজ।